আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য হচ্ছে 6টা হচ্ছে Ganga প্রিমিয়াম কোয়ালিটির যে কাপড়টা আছে ওটা নিয়ে আসছি। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের imo WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এটা এতটা ভালো যে অনেকে এটা অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল করে, কারণ এটা অরিজিনাল আর এটার মধ্যে খুব একটা পার্থক্য নাই, 19 আর 20। কারণ অরিজিনালটার দাম অনেক চলে যায়, সবাই নিতে পারে না। কারণ অরিজিনাল দামটা এখন 3.5, 4, 3 হাজারের উপরে। মোট কথা হচ্ছে 3.5-4 হাজার টাকা লাগে অরিজিনালটা কিনতে। তো হচ্ছে অনেকেই হচ্ছে অরিজিনালটা কিনতে চায় না, এটার 19 আর 20 দেখা যায় এটাই অনেকে এখন বেশি নেয়, কারণ এটা হচ্ছে দামও অনেক কম এবং কাপড় হচ্ছে খুবই খুবই ভালো। গঙ্গার এটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এখানে দেখেন এটা এমব্রয়ডারি, এটা দেখেন গঙ্গা কিন্তু একদম ইউনিক কাজের জন্য হচ্ছে বিখ্যাত। এখানে খুবই সুন্দর একটা নিচে ইউনিক কাজ এমব্রয়ডারি করা পাচ্ছেন, সাথে জিরো সিকোয়েন্স থাকবে এবং সম্পূর্ণ বডিটা হচ্ছে একদম সুন্দর একটা চুনরি পিন করা পাচ্ছেন। এবং সালোয়ারের জন্য কিন্তু 2.5 গজ সর্বোচ্চ ভালো মানে, মানে সালোয়ারের জগতে যত ভালো মানের কাপড় আছে সর্বোচ্চ ভালো মানের সালোয়ার কাপড় পাবেন 2.5 গজ। এবং হাতা, গঙ্গার হাতা কিন্তু বডি থেকে আসে, এটা সবাই জানেন কম বেশি। গঙ্গার বডি থেকে হচ্ছে হাতাটা একসাথে দেওয়া থাকে, এখানে দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে মলমল কটন হয়, মলমল কটনটা একটু সিল্কি কটন যেটা হয় ওড়নাটা সবাই কম বেশি জানেন, যেটা অরিজিনাল গঙ্গার যেটা সিল্কি ওড়না দেওয়া আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না পাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। গঙ্গা কাজের জন্য বিখ্যাত না, গঙ্গা হচ্ছে কাপড়ের জন্য বিখ্যাত। হ্যাঁ, এগুলা কাপড়ের কোয়ালিটি এবং কাজের যে ডিজাইনটা থাকে সম্পূর্ণ ইউনিক। হ্যাঁ, সম্পূর্ণ ইউনিক। এটা দেখেন ক্যাটালগটা দেখেন, Catalogue same to same catalogue পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে এত সুন্দর ফিনিশিং দিয়ে বানাইছে এটা যে একদম যদি ইন্ডিয়ান বলে যদি সেল করি, যারা হচ্ছে খুব ভালো কাপড় চিনেন তারা ধরতেই পারবে না, কারণ এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এখানে আছে। হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন এই ব্লু কালারটা দেখেন কতটা সুন্দর একটা নেভি ব্লু কালার পাচ্ছে। এখানে কিন্তু খুবই এই যে নিচের দামানটা দেখেন খুবই সুন্দর কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন এবং জিরো সিকোয়েন্স থাকবে, নিচে একটা সুন্দর লেস করা থাকবে, খুবই সুন্দর হচ্ছে। এখানটাতে হচ্ছে একটা ইউনিক একটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে এবং কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। এবং এটা হচ্ছে সালোয়ারটা, যেটা বললাম যে সর্বোচ্চ ভালো মানের সালোয়ার কাপড় পাবেন। এবং ব্যাকপার্টটা হচ্ছে সেম পিন করা থাকবে এখানে, এবং ব্যাকপার্টের সাথে হচ্ছে হাতার কাপড়টা একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনারা সবাই কম বেশি জানেন যারা গঙ্গা আগে পরে কিনছেন।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে তিনটা কালার আছে সেম ডিজাইনের, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার, আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে 1500 টাকা, 1500 টাকা থাকবে প্রাইস। যাদের লাগবে নিয়ে নেবেন। দুটো স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। প্রতিটা জামার সাথে এরকম সুন্দর একটা কলি এবং হচ্ছে ক্যাটালগ সাথে আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন ম্যাজেন্টা কালারটাও কিন্তু খুবই সুন্দর। এরপর হচ্ছে তিনটা ব্ল্যাকের মধ্যে ডিজাইন আসছে, তিনটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আপনাদেরকে ডিজাইন দেখিয়ে দিব। দেখেন কতটা সুন্দর একটা কাপড়, গ্লোসি কটন, এতটা ভালো মানের কাপড় যে হাতে পাওয়ার পরে আপনার যে কারো মন ভরে যাবে। এটা জামাটা দেখেন, এখানে কিন্তু সুন্দর হচ্ছে, দেখেন এমব্রয়ডারিটা আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এখানে সামনাসামনি দেখলে কাজটা এবং কাজের ফিনিশিং খুবই খুবই ভালো একটা কাজ এখানে করছে। সম্পূর্ণ ইউনিক, গঙ্গা সম্পূর্ণ ইউনিক থাকবে। Front part back part same printed থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে এবং সর্বোচ্চ ভালো মানের সালোয়ার কাপড় দেওয়া থাকবে, সর্বোচ্চ ভালো মানের সালোয়ার কাপড় দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার ডিজাইন কিন্তু খুবই সুন্দর একটা ওড়না এখানে পেয়ে যাচ্ছেন। দুটো স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। হ্যাঁ, দেরি করলেই মিস করবেন। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন এখানে দেখেন, ক্যাটালগে এরকম বানানোর পর কিন্তু সেম টু সেম এই ডিজাইনটি হচ্ছে আসবে। ক্যাটালগের সাথে 100% ইনশাআল্লাহ আপনারা মিল পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি বলতাছি, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ই আপনারা ইনশাআল্লাহ 100% পাবেন। খুবই সুন্দর। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর একটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কাজটা দেখেন খুবই সুন্দর, এখানে এমব্রয়ডারি করা আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং হচ্ছে জামার নিচেও দেখেন, এখানে নিচেও কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি লেস করা আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার জন্য 2.5 গজ কাপড় দেওয়া থাকবে এবং হচ্ছে ব্যাক পার্টটা সেম প্রিন্টেড থাকবে, যেমন front part back part same printed থাকবে। এবং বডির সাথে হচ্ছে সালোয়ার কাপড়টা দেওয়া থাকবে, হাতার কাপড়টা দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা মলমল সিল্কের একটা ওড়না পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। এটা হচ্ছে কটন এবং সিল্ক মিক্সড করে একটা ওড়না তৈরি করছে। এটা হচ্ছে যারা সুতি ব্যবহার করেন তারাও পরতে পারবেন, যারা জর্জেট ব্যবহার করেন তারা হচ্ছে ওনার কাপড়টা পরতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। প্রাইস 1500 টাকা। দুটো স্ক্রিনশট।
এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, কতটা সুন্দর একটা ইউনিক ডিজাইন, জামার সুন্দর একটা কাজ করা পাচ্ছেন। এখানে দেখেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা পাচ্ছেন। কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, front part back part same প্রিন্টে থাকবে। সালোয়ারের জন্য 2.5 গজ কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওনার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং ইউনিক একটা প্রিন্ট করা ডিজাইন পাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নম্বর, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনশট। এটা হচ্ছে আরেকটা লাস্ট কালেকশন। প্রতিটা কালেকশনই আজকে চোখে লাগার মতো এবং কাপড় 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, চোখ জুড়িয়ে যাবে। হ্যাঁ, এগুলো 1700-1800 টাকা মার্কেটে সেল হয়, বাট আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 1500 টাকায়। যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, ওয়ান পার্ট সালোয়ারটা হচ্ছে এটা, ব্যাক পার্টও খুবই সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছেন। এখানে সুন্দর একটা গলায় এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন এবং যেমন নিচটাতেও কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি লেস করা পাচ্ছেন, খুবই সুন্দর। গঙ্গার কাজ হচ্ছে একদম সিম্পল থাকবে, বাট কাজের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম থাকবে এবং ইউনিক থাকবে, সম্পূর্ণ ইউনিক থাকবে, কোনো রকম কমন থাকবে না। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক এবং হচ্ছে ভালো মানের কাপড় যারা খুঁজতেছেন কটনের ভিতরে, তারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন। পরেও খুব আরাম পাবেন এবং দেখতেও খুবই স্মার্ট থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।